মা জগজ্জননী, আজকে শুক্রবার, আজকে কুড়ি তারিখ, আজকে কুড়ি তারিখ, আজকে বিশে আষাঢ় আর পাঁচই জুলাই। এই সুপ্রভাতে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার আদরের ছেলে ভববন্ধু আর তোমার আদরের মেয়ে শ্যামা। মাগো, আমাদের একটাই তো প্রার্থনা, জগতের মঙ্গল করে দাও মা। বিশ্বস্রষ্টা স্বয়ং ব্রহ্মের কাছে একটাই প্রার্থনা, তোমার অখণ্ড বিশ্বকে তুমি সযতনে রক্ষা করো। যদিও পৃথিবী মানবের জীবের পরীক্ষাগার, এখানে মানুষ পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে আবার দেবলোকে, আবার ব্রহ্মলোকে, আবার গোলোকে, আবার অলোকে চলে যায়, যার যার স্বস্থানে প্রস্থান করে। ভুল ত্রুটি দোষের সমস্ত বিচারালয় হচ্ছে এই মর্তলোক। তাই তুমি এই জগৎকে, প্রত্যেকটি সনাতনী ধর্মের মানুষকে এবং প্রত্যেকটি হিন্দু জাতিকে মাগো তুমি রক্ষা করো। তুমি তাদের সদ্জ্ঞান দাও, সদ্বুদ্ধি দাও মাগো, এই প্রার্থনা। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা, দয়া করে। ঈশ্বর হচ্ছে সর্বশক্তিমান, ঈশ্বর হচ্ছে সর্বে জীবের সর্বগ্রহ নক্ষত্রের মহাশূন্যে ভাসমান সমস্ত অণু পরমাণুর সৃষ্টিকর্তা। তাই তিনি স্বয়ং ব্রহ্ম, নিরাকার হয়েও প্রত্যেক রূপের মধ্যে, প্রত্যেক বীজের মধ্যে আছেন বলে তিনি সাকার, তিনি বিশ্বরূপ, তিনি বিশ্বপিতা।
মা সত্যমেব জয়তে, মাগো সত্যের জয় হোক।
সত্যের জয় হোক।
ওঙ্কার হচ্ছে সত্য, ওঙ্কার হচ্ছে সর্বমন্ত্রের প্রাণ, সর্বতত্ত্বের স্বীকৃতি। মাগো জগতে বিরাজমান সব তথ্য দিয়ে মানুষ ধর্মকে ঢেকে দিয়ে অধর্মে যায়। ধর্ম হচ্ছে তত্ত্বে, তথ্যে নয়। ত তয় বয় একার তত্ত্ব, ত তয় থয় একার আকার, ত থয় থয় তথ্য। তার তত্ত্ব কথা দিয়ে কথা বলবে সনাতনী মানুষ। সত্যমেব জয়তে, অসত্যমা সদ্গময়া, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃত।
সত্যমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানগময়, মৃত্যু মা অমৃতগময়।
জাগতিক জগতের সমস্ত সত্যই হচ্ছে ধর্ম, আর অসত্য হচ্ছে বিনাশকারী পাপ। তাই যারা সত্যকে স্বীকার করে নেয় তারাই সনাতনী। জাগতিক জগতে, ঈশ্বরীয় জগতে ব্রহ্মলোকে প্রথম সত্য অহংকার, দ্বিতীয় সত্য তার আহ্লাদিনী শক্তি আদি শক্তি আদ্যা, তৃতীয় সত্য হচ্ছে ব্রহ্মগুরু, হরুই গুরু, গুরুই হরি, দীক্ষাগুরু অযাচক ঋষি। চতুর্থ সত্য হচ্ছে পিতা। এসো সবাই মিলে পিতার চরণ বন্দনা করি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপঃ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
এই পিতা ঔরস যিনি গর্ভে ধারণ করেন, তিনি গর্ভধারিণী, তিনি জননী। তেনার কাছে আছে শুদ্ধতা, আছে সত্যতা, আছে স্নেহ, মায়া, মমতা। তিনি যেভাবে বাবাকে যত্ন করেছেন, তার পতিকে যেভাবে যত্ন করেছেন, ঠিক তার শিশু সেই রকম পেয়েছেন। একজন মা যদি তার পতিকে সেবা করে, ঠিক শিশুর জীবন তদ্রূপ সুন্দর হয়ে যায়।
পতির প্রতি, স্বামীর প্রতি টান যেমনি, শিশুর জীবন পায় তেমনি। তাই মা যদি নারকিনী হয়ে যায়, তাহলে তার গর্ভে সন্তানরা দৈত্যরূপে জন্মগ্রহণ করবে, দানব দানবী রূপে জন্মগ্রহণ করবে। মা যদি নারকিনী হয়ে যায়, তার পুত্র সন্তান সমস্ত অধর্মিক ম্লেচ্ছ হয়ে যাবে। তাই মাকে হতে হয় অতি সুন্দর, অতি সত্যবতী। এসো মায়ের চরণ বন্দনা করি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্মৈ নমস্তস্যৈ নমস্তস্মৈ নমো। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা,
নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
জাগতিক জগতে মৃত্যুলোক বা নরলোক বা ধরাতল পৃথিবীতে প্রত্যেক বয়োজ্যেষ্ঠ, প্রত্যেক যাদের কাছ থেকে আমরা ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, আক্ষরিক জ্ঞান পেয়েছি, কর্মকুশলতা শিখেছি, মহাবিদ্যালয়ে পড়েছি, পড়াশোনা করেছি, প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু। শিক্ষাগুরু আর দীক্ষাগুরু সমান নয়। বারবার রোজ আমি বলি, যতটুকু শেখাবার শেখাই, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু সমান নয়। তো শিক্ষাগুরুরা যদি লম্পট হয়ে যায়, তাহলে শিক্ষার্থী যেমন লম্পট হয়ে যায়, তেমনি দীক্ষাগুরু যদি যদি তার কর্মে রত না থেকে যদি কর্মবিচ্যুতি ঘটায়, তাহলে ধর্মপথ আমাদের নষ্ট হয়ে যায়, আমরা ঈশ্বর দর্শন করতে পারি না। এসো আগে সবাই মিলে জাগতিক জগতের শিক্ষাগুরুদের প্রণাম করি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এসব সবাই দীক্ষাগুরুর চরণ বন্দনা করি, যার কৃপা ভিন্ন আমাদের ইষ্ট দর্শন হবে না হবে না হতে পারে না। তিনি দীক্ষার ছলে আমাদের উপনয়নের কালে এসে আমাদের তৃতীয় চক্ষুটুক চক্ষুটি খুলে দেওয়ার ব্যবস্থাপনা করে আর আমাদের কর্ণকুহরে দেয় বীজ নাম, যাকে বলে দীক্ষা, যা আমাদের হৃদয়ে প্রবেশ করে আত্মায় যখন গ্রথিত হয়ে যায়, আমাদের তৎক্ষণাৎ আমাদের শরীর থেকে অসত্য পাপ দূরীভূত হয়ে যায়। তারপর তিনি শিখিয়ে দেয় ধ্যান যোগ। ওই ইউটিউবে ওই সমস্ত বাজে বাজে কথা শুনে যেন ধ্যান যোগ করতে যেও না, হটকারিতা হয়ে যাবে। সে একমাত্র দীক্ষাগুরুই জানে। আগেই বললাম তত্ত্ব আর তথ্য কিন্তু সমান নয়। যাই হোক, সেই দীক্ষাগুরুর চরণযুগল বন্দনা করি। ওম ব্রহ্মণন্নং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
একমাত্র জাগতিক জগতে কেন, দেবলোকে সমস্ত অলোকে গোলকে ভুলোকে যেখানে ভগবানদের বাস সবাই জানে, একমাত্র মাই বলে দিতে পারে তার পিতাকে, আর তাছাড়া কারোর দ্বারা সম্ভব নয়।
সেই মা তাকে জাগিয়ে তুলি। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা কালীকে ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় তব পূজা করিষ্যামি তাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম অন্তরাত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন মাতে কালিকেই প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি পৃথিবী শান্তি মা, পৃথিবী শান্তি, নরলোক শান্তি। এসো ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
বিতুর্বরেণ্যং
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ন প্রচোদয়াৎ। ধিয়ো ইয়ো ন
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো
দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
গোলোকে ব্রহ্মলোকে অলোকে ভূলোকে সমস্ত জীবাত্মার হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম, ওম। মহাকাশে মহাশূন্যে সমস্ত গ্রহ নক্ষত্র, কোটি কোটি গ্রহ নক্ষত্রের মধ্যে একটাই ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো, আত্মায় বলো ওম, ওম, ওম। মহাশূন্যে মহাজাগতিক জগতে সমস্ত দেবলোকে ভাসমান সমস্ত অণুপরমাণুতে একটি স্পন্দন শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি একটাই শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। সপ্তপাতালে রসাতলে একটাই শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে রূপে রসে গন্ধে গানে একটাই সুর শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। প্রত্যেক জীবের জীব আত্মার শব্দ ধ্বনিত হচ্ছে, সেই শব্দটি ওঙ্কারের শব্দ শুনতে চেষ্টা করো। মুখে বলো ওম ওম। মা, একটুখানি জলা জল পান করো, জলযোগ করো, একটু বিস্কুট চা খাও, তোমার মেয়ে নিয়ে এসছে, তবে তো আমরা জগৎবাসীরা খাবো।
দাঁড়াও না।
মা গো খাও। মা, এই জগতের প্রাণীগুলো একদম মূর্খ। মা গো, মা বলে ডাকলে যদি সব পাওয়া যায়, তাহলে এত মন্ত্রতন্ত্রের কী প্রয়োজন মা? নাও খেয়ে নাও, একটু বিস্কুট খাও।
মাগো মঙ্গল করো তুমি জননী, মাগো মঙ্গল করো তুমি জননী। মাগো কোমল নয়নে চাহ আশীর্বাদ দেহ, তুমি কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ। মা ভই মা ভই কহ কমল বদনী, মঙ্গল করো তুমি জননী, মাগো মঙ্গল করো তুমি জননী। রক্ত রঞ্জিত তব কলেবর পদতলে শোভিছে শিব সুন্দর, রক্ত রঞ্জিত
তব কলেবর পদতলে শোভিছে শিব সুন্দর। শ্মশানে প্রচলিত অগ্নি ভয়ঙ্কর,
হৃদয়ে শ্মশানে প্রজ্বলিত অগ্নি ভয়ঙ্কর, সব সাধনায় মগ্ন শ্মশানবাসিনী।
মঙ্গল করো তুমি জননী মাগো, মঙ্গল করো তুমি জননী।
কমল নয়ন
চাহ আশীর্বাদ দেহ, কমল নয়নে চাহ আশীর্বাদ দেহ।
মা ভই
মা ভই কহ
কমল
বদনী, মঙ্গল করো তুমি জননী মাগো, মঙ্গল করো তুমি জননী।
মধুর হাসি ভরা মুখমণ্ডলে
মধু ভরা মুখমণ্ডলে দেবতায় অসুর যত আনন্দে দোলে।
দেবতায় অসুর যত আনন্দে দোলে। মধুর
মধুর হাসি ভরা মুখমণ্ডলে
দেবতা সুর যত আনন্দে
দেবতায় অসুর যত আনন্দে দোলে।
ভবা দোলে আর
ব্রহ্মাণ্ড দোলে আর ভবা দোলে, ব্রহ্মাণ্ড দোলে আর ভবা দোলে।
ভাণ্ড দোলে, জবা চরণে দোলে দীন যামিনী।
মঙ্গল
ব্রহ্মাণ্ড দোলে আর ভবা দোলে, জবা চরণে দোলে দীন যামিনী।
আর ভবা দোলে, জবা দোলে দোলে
মঙ্গল।
মঙ্গল করো তুমি জননী মাগো, মঙ্গল করো তুমি জননী।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি। রোজই বলি, আমাদের অনুসরণ করো, অনুকরণ করো। যদি ধর্মকে জানতে হয়, বুঝতে হয়, রোজই একটু একটু করে বলি, যার জন্য আমাদের অনুকরণ করতে হবে। ধর্মকথা তো একদিনে বলা যাবে না, কয়েক লক্ষ জনম চলে যায়। এই মানব জন্ম এক জন্মে হয় না, কয়েকটি জন্ম চলে যায়। ঠিক তেমনি ধর্মকথাও শুনতে এক মনে এক ধ্যানে বসতে হয়। তাই আমাদের এই ভিডিওটা রোজ তোমরা লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও, অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রতিদিন দেখতে পারো। আজকে একটা ছোট্ট কথা বলবো।
কে এই নারী? কি এই নারী? ওঙ্কার তিনটি শব্দ অক্ষর দিয়ে তৈরি, অ উ ম, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অ উ ম অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয়। অ উ ম অর্থাৎ বর্তমান ভূত ভবিষ্যৎ। অ উ ম তিনি আছেন, তিনি ছিলেন, মা থাকবেন। অ উ ম ইলেকট্রন নিউট্রন প্রোটন, একটি মাত্র মন্ত্রের অক্ষরের মধ্যে বিশ্বমণ্ডলের সমস্ত তত্ত্ব নিশ্চিত হয়ে রয়েছে। সেই তত্ত্বের তিনটি যে অক্ষর অ উ ম ও, তেমনি নারী তিনটি, ইর পিঙ্গলা সুষমা, জাগতিক আধ্যাত্মিক পারমার্থিক। এই তিন নারীর দ্বারা আমাদের প্রত্যেক পুরুষ এবং নারীর জীবনচক্র গঠিত। সুষমা নারীকে জাগরিত না করলে ইষ্ট দর্শন হয় না। ইরপিঙ্গলা দুইটি সখী, আর সহস্রাধিক নারী তাদের বেষ্টিত করে রয়েছে। তাদের প্রধান সখী হচ্ছে ইর পিঙ্গলা, আর সুষমা হচ্ছে আমাদের প্রাকৃতিক বা জাগতিক বা ঐশ্বরিক নারী। এই নারীকে জাগরিত করে দিতে হলে যোগের অভ্যাস থাকা চাই, ধ্যানের অভ্যাস থাকা চাই। নারী অর্থাৎ লজ্জা, সে সহজে জাগবে না, সে আমাদের মস্তকে ফণারূপ ধারণ করে রয়েছে। আর দুই সখী ইরপিঙ্গলা তার দুই দিক দিয়ে উঠেছে। এই সহস্রাধারে সহস্র নারীকে সুন্দরভাবে কন্ট্রোল করে, বশ করে, বশীভূত করে ইরপিঙ্গলার সঙ্গে যুক্ত হয়ে জাগরিত করতে হবে সুষমা নারীকে।
যার জন্য ধ্যানের প্রয়োজন। সে কোন ধ্যান? দীক্ষাগুরু নিজ হাতে সুন্দরভাবে আমাদের নিয়ে বসে শিখিয়ে দেয়। সেখানে মালা জপা, মালা টেপা, সেখানে গৈরিক বা রক্তিম বসন কোনো মানে নেই। সবাইকে এক তরঙ্গে যেতে হবে। সেই এক তরঙ্গে যেদিন তোমরা পা দেবে সেদিন দেখবে সনাতন ধর্ম বিশাল হয়ে উঠে গেছে, হিন্দু জাতি বিশাল রূপ নিয়ে নিয়েছে। তাই প্রতিদিন এই ভিডিওটা তোমরা অনুসরণ অনুকরণ করো। আমি জানি এইটুকু কথায় তোমাদের আত্মতৃপ্তিও হবে না, বোধগম্য হবে না, তবু ধীরে ধীরে না বললে হৃদয় অঙ্গমত হবে না। তাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা লাইক করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম।
ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়,
জয় সদ্গুরু জয়, জয়, জয় দীক্ষা গুরু জয়। ওম
ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হে শান্তি, হে শান্তি।
ওম শান্তি, কাঁদলে।